তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়ার নাম লেখো। তরল পদার্থের তাপ কিভাবে সর্বত্র ছড়িয়ে পড়ে তিনটি বাক্যে লেখো। তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া হলো পরিবহন, পরিচলন, বিকিরণ। তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া কি? পরিবহন, পরিচলন ও বিকিরণ। তরল পদার্থের তাপ সর্বত্র ছড়িয়ে পড়ে তার তিনটি বাক্যে দেওয়া হলো। তরল পদার্থের মধ্য দিয়ে তাপ পরিচালন পদ্ধতি সঞ্চালিত হয়। যখন আমরা কোনো পানির পাত্রকে চুলায় গরম করি, তখন এর নিচের অংশের পানি প্রথমে গরম হয় ও ধীরে ধীরে উপরে উঠে আসে, আর পাত্রের উপরের অংশের পানির তাপমাত্রা কম থাকায় তা নিচে নেমে আসে, যা আবার গরম হয়ে উপরের দিকে উঠে আসে। এভাবে তাপ পাত্রে সর্বত্র ছড়িয়ে পড়ে। তাহলে এটা খুবই বেসিক একটা কথা যে আমরা একটা পাত্রে যখন পানি নেই, তখন এই পানির কি হয়, যখন তাপমাত্রা যখন আমরা নিচে থেকে যখন তাপ দিই, তখন প্রথমে কিন্তু তলার পানি যেটা থাকে সেটা ধীরে ধীরে গরম হয় এবং এই গরম পানিটা ধীরে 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 সরতে সরতে পুরো পাত্রের মধ্যে পানি গরম হয়ে যায়। এটা হলো পরিচালন পদ্ধতিতে এই তাপ সঞ্চালিত হয়। এই ছিল আমাদের তাপ সঞ্চালনের প্রক্রিয়ার মাধ্যম। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।